মৃত ব্যক্তির জন্য তিন চার দশ চল্লিশ অথবা চল্লিশে খাওয়া জায়েজ আছে কিনা? ভাই, এ বিষয়ে আমরা বারবার বলেছি, আবারও বলছি যেহেতু প্রশ্ন আসছে। বাংলাদেশের সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত, বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল বেদাত, বাংলাদেশে ইসলামের নামে যত অনাচার আছে তার মধ্যে সবচেয়ে বড় অনাচার হলো এটা, কেউ মারা গেলে তিন দিনা, দশ দিনা, চল্লিশ দিনা বিভিন্ন নাম দিয়া এলাকাবাসী তাদের কাছ থেকে খাওয়ার একটা ব্যবস্থা করা। এটা হলো এক প্রকারের চাঁদাবাজি। কেউ মারা গেলে ছেলে মেয়েরা খাওয়াইতে বাধ্য হয়। আজকের কথা, এক যুবক এসে বলতেছে আমার মা কালকে মারা গেছেন, এখন এলাকাবাসী তো চাপ দিচ্ছে খাওয়ানোর জন্য। আমি বললাম যে লোহার মতো শক্ত হয়ে যান, এলাকাবাসীকে বলো যে তোমরা কত বড় বেহায়া না আমি কত বড় বেহায়া দেখা যাবে, খাওয়া দেব না। ভাই, শ্রাদ্ধ নাম শুনছেন আপনারা? শ্রাদ্ধ গুগলে যায় শ্রাদ্ধ লেখা সার্চ দেন, দেখবেন যে রেজাল্ট আসে উইকিপিডিয়ার তথ্য, হিন্দুদের বিভিন্ন ধর্মগ্রন্থের তথ্য আমি পড়ে এসে তারপরে বলছি আপনাদেরকে। এই যে মানুষ মারা যাওয়ার পরে খাওয়ানোর যে সিস্টেম আমাদের দেশে আছে না, এটা একশো ভাগ হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে। হিন্দু ধর্ম মতে একটা বিশ্বাস আছে, ভালো করে শুনে রাখেন, হিন্দু ধর্ম মতে একটা বিশ্বাস আছে, যদি কোনো মানুষের মৃত্যুর পর আত্মীয় স্বজনরা, মৃত ব্যক্তির লোকজন যারা আছেন পরিবারে, তারা যদি এলাকাবাসীকে অন্য মানুষজনকে যদি না খাওয়ায়, হাত না ধোয়ায়, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি জান্নাত স্বর্গে যেতে পারে না, সে ব্যক্তির শান্তি হয় না, যত ভালো কাজ করুক না কেন। এই জন্য কিছু মানুষকে খাওয়ায়। এটা হিন্দু ধর্মের বিশ্বাস এবং হুবহু সেটা মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। কোরআন হাদিসের কোনো জায়গায় বলা হয় নাই কেউ মারা যাওয়ার পরে তার পক্ষ থেকে দিনক্ষণ ঠিক করে বা দিনক্ষণ ঠিক ছাড়া খাবারের আয়োজন করতে হবে, এরকম কোন আইডিয়া কোরআন হাদিসে কোথাও নাই। খুলে দেখেন কোরআন হাদিস সব তো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বরং উল্টাটা বলা আছে, কেউ মারা গেলে তার পরিবারের লোকদেরকে এলাকাবাসী খাওয়াবে। কেন খাওয়াবে? কারণ তাদের মন খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসনাউলি আলে তালিব তো আমান, আরে তাদের জন্য খাবার বানাও, কারণ তাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার কারণে মন খারাপ, তাদের রান্না করার মানসিকতা না, তাদেরকে খাওয়াও। আমাদের দেশে তাদেরকে খাওয়ায় ঠিকই, দুই চার দিন খাওয়ায়া এরপরে একসাথে শুধু আসলে সব উড়ে এনে, ঠিক না ভাই? ঠিক। একবেলা একবেলা করে সবাই খাওয়া, এরপরে গরু জবা করে পুরো এলাকাবাসী খাওয়ান লাগে, শুধু আসলে উড়েলো না। আরে ভাই, খাওয়ার অনুষ্ঠান হয় আনন্দের সময়। কখন? বিয়ের সময় খাওয়া আছে, বাচ্চা হলে আকিকা আছে, আছে না নাই? খুশি হলে মিষ্টি মিষ্টি খাওয়া। খাবারের যত অনুষ্ঠান এগুলো সব আনন্দের সময় হয়। আপনার বাপ মা মরে গেছে, আপনি অনেক খুশি ফুর্তিতে সব মানুষ খাওয়াইতেছেন, জিনিসটা কত বড় অড। কিন্তু এটা না করলে এলাকার মানুষ এত ডেঞ্জারাস, আমাদের এই সিন্ডিকেটটা বলে যে কত খারাপ, বাপ মা চলে গেল একটু কারোর হাত ধোয়াইলো না।
বলে কি বলে না? যে বেহায়া এ কথা বলে ওরে বলবেন যে তোমার হাত আরেকজন দোয়াইতে হবে কেন, এত পানির তল পড়ছে, তোমার হাত দোয়াইতে হবে আরেকজন? এগুলো কুসংস্কার, অপসংস্কৃতি, চাঁদাবাজি। অনেক গরিব মানুষ আছে, যে লোক মারা গেছে ওই বেচারা দেনা শোধ করার মতো অবস্থা নাই, কিন্তু ঠিকই গরু জবাই করে জিয়াফত দিয়ে মানুষ খাওয়ান লাগে, ঠিক না ভাই? ঠিক। এগুলা চাঁদাবাজি, ইসলাম এগুলা জায়েজ নাই। বলিষ্ঠভাবে এগুলার বিরুদ্ধে শক্ত হাতে দাঁড়াবেন। অন্য কেউ করে করুক, আপনার আত্মীয়ের জন্য আপনি মানুষ খাওয়াবেন না। নাম হইলো গরিব খাওয়ানি। কিসের গরিব খাওয়ানি? গরিবরে কয় তোরা ওইদিকে পরে বয়, আসেন অমুক সাহেব তমুক সাহেব, আগে সাহেবরা খাইতে খাইতে জুটা মোটা থাকলে গরিব খায়, না খাইলে নাই, ঠিক না বে ঠিক? এসব অপসংস্কৃতি এগুলা ছেড়ে দেন। যদি আপনার মুর্দার পক্ষ থেকে দান সদকা করতে চান, এমনি গরিব দুঃখীরে চাল ডাল কিনে দিলেন, খাওয়াইলেন, সেটা ভিন্ন কথা। কিন্তু এরকম জিয়াফত করে সামিয়ানা টাঙ্গা বিয়ার মতো অনুষ্ঠান করে খাওয়াবেন না, এগুলো জায়েজ নাই, গুনাহের কথা, উল্টারও গুনাহ হবে।